আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের দেশীয় একটা রেসিপি, কই মাছ দিয়ে লতি রান্না। এখানে তিন চারটে কই মাছ টুকরো করে কেটে লবণ ভিনেগার দিয়ে কতক্ষণ মেখে রেখে ধুয়ে নিলাম। এখন পানি জড়িয়ে দিয়ে দিব লবণ, মরিচ, হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। এখানে এক কেজি লতি কেটে রেখেছি, এখন ধুয়ে পানি জড়িয়ে নেব। এখানে একটা আলু স্লাইস করে কেটে নিলাম, কয়েকটা কাঁঠালের বিচি কেটে নিলাম। এখন ধুয়ে পানি জড়িয়ে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, রসুন বাটা। রসুন বাটাটা একটু বাড়িয়ে দিতে হবে, যে কোনো কচু তরকারির সাথে একটু রসুন বাটাটা বাড়িয়ে দিতে হয়। এখন মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা কই মাছ, টমেটো দিয়ে ভালো করে রান্না করে নেব। এরপরে মাছগুলা উঠিয়ে নেব। এখন দিয়ে দিব কাঁঠালের বিচি আলু। একটু পানি দিয়ে রান্না করব কাঁঠালের বিচি আলু। এরপরে দিয়ে দিব ধুয়ে রাখা লতি। লতি দিয়ে ভালো করে কষাবো, কয়েক মিনিট কষাবো। কষানো হয়ে গেলে মাছগুলা দিয়ে দিব। মাছ দিয়ে কুসুম গরম পানি দিব, যেন তাড়াতাড়ি লতিটা একটু সিদ্ধ হয়। রান্নাটা প্রায় শেষের দিকে। ভিডিওটা ভালো লাগলে পেজে ফলো দিয়ে রাখবেন। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, তাই ধনিয়া গুঁড়া দিলাম। এখন একটু ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা উঠিয়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। রেডি হয়ে গেল আমার কাঁঠালের বিচি কই মাছ দিয়ে লতি রান্না। আল্লাহ।